আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট তিন অধ্যায়ের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অঙ্কের সমাধান করব। তো পঁচিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে four A square plus one by four A square minus two plus four A minus one by A. তো এটাকে সমাধান করার জন্য আমরা ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে অঙ্কটি পাতিয়ে নিলাম। তো আগেই বলে রাখি, এখানে আমরা ভাগ ইউজ করেছি ওয়ান বাই এ, অর্থাৎ ভাগ ইউজ করেছি এই বাই হিসেবে, কারণ অঙ্কের সুবিধার্থে এটা অনেক প্রয়োজন। তো আমরা আমাদের অঙ্কটি আগে মূল আমাদের যে ওপেন বোর্ড সেটাকে পাতিয়ে নিলাম। তো এখন আমরা এটাকে আমাদের সূত্রে ফেলাবো। তো এটা উৎপাদকে বিশ্লেষণ করার জন্য এ মাইনাস বি তার স্কোয়ার এই সূত্রে প্রয়োগ হবে। তো এই সূত্র হচ্ছে A square minus two B plus B square. তো প্রথমে আমরা এ স্কোয়ার বানাই, ফোর এ তার স্কোয়ার। তো এটাকে আমরা ভাঙালে ফোর এ ভাঙালে টু এ তার স্কোয়ার, তো টু এ ভাঙালে ফোর এ স্কোয়ার হয়ে যায়। তো এ স্কোয়ার প্লাস প্লাস তারপরে এখানে one by four A square রয়েছে, তো ওয়ান বাই ফোর এ আবার ভাঙালাম, তাহলে টু এ তার square minus minus two two তারপরে ইন্টু টু এ। তো এই টু এ আসার কারণ আমরা এখানে টু এ বি করতে হবে, এজন্য টু এ আমরা নিয়ে নিয়েছি, পরে আমরা মাইনাস করে দিব, তারপরে কি ওয়ান বাই টু এ। তো এখন আমরা যদি খেয়াল করি তাহলে টু এর আমরা এ ধরবো এবং ওয়ান বাই বি রে টু এর আমরা বি ধরবো, তাহলে আসে কি A square minus two A B plus B তার স্কোয়ার। তো A square minus two A plus B square, এটা কিছু সূত্র এ মাইনাস বি তার স্কোয়ার। আর এখানে আমরা যে বেশি বেশি এর ভিতরে নিয়েছি সেগুলো মাইনাস এবং প্লাস করে দিয়েছি, অর্থাৎ এখানে যে টু এ ছিল তো দুই দুগুণ চার এ। তো এইভাবে আমরা টোটালটা আমরা ওপেন বোর্ডে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এরপরে এখানে এ মাইনাস বি তার স্কোয়ার, এখান থেকে এতটুকু আমরা যে সূত্র পাতাইছি A square minus two A B plus B square, তো এটা কিসের সূত্র? এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র। আর এখানে যে plus two two A minus one by two A ছিল, তো সেটা আমরা এখানে পাতিয়ে দিলাম। তো আমাদের অঙ্কটি ক্লোজ হয়ে গেল। তো এরপরে ছাব্বিশ নম্বর অঙ্কে রয়েছে থ্রি এ প্লাস ওয়ান তার cube minus two A minus three তার কিউ। তো এটাকে সমাধান করার জন্য প্রথমে আমরা অঙ্কটি ওপেন বোর্ডে পাতিয়ে নিলাম। তো এরপরে এখানে যেহেতু থ্রি এ প্লাস ওয়ান তার কিউ রয়েছে, minus two a minus three তার কিউ রয়েছে, তাহলে এই থ্রি এ প্লাস ওয়ান রে আমরা এ ধরবো এবং টু এ মাইনাস থ্রি রে আমরা বি ধরবো, তাহলে A cube minus B cube এই সূত্রটা বসে গেল। তো A cube minus B cube সূত্র কি? A minus B A square plus A B plus B square. তো আমরা এই অনুযায়ী পাতাই A minus B A square plus A B plus B তার স্কোয়ার। তো আমরা সূত্র অনুযায়ী এ লাইনটা পাতালাম। তো এরপরে নেক্সট লাইন, এখানে যে থ্রি এ প্লাস ওয়ান রয়েছে, তো থ্রি এ প্লাস ওয়ান পাতালাম। এখন এই ব্র্যাকেট আমরা তুলে দেবো, তো minus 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 two a minus two a, এই মাইনাস আর এই মাইনাস ভেরিফাই হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস থ্রি প্লাস থ্রি। তো এই ব্র্যাকেট তুলে দিলে three a plus one minus two a plus three হলো। তো এরপরে থ্রি এর আমরা এ ধরবো এবং ওয়ান রে আমরা বি ধরবো, তাহলে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র। তো এ প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A square plus two a B plus B square. তো এখান থেকে এতটুকু সূত্র হচ্ছে এই পর্যন্ত। এরপরে থ্রি এ প্লাস ওয়ান রয়েছে আর টু এ মাইনাস থ্রি রয়েছে, তো আমরা এই দুইটা গুণ করব। তো প্রথমে থ্রি এ দিয়ে এই দুইটার গুণ, তারপরে ওয়ান দিয়ে আবার এই দুইটার গুণ। তো থ্রি এ আর টু এ যদি গুণ করি তাহলে থ্রি এ টু এ, তারপরে এখানে টু এ কে টু এ, তারপরে মাইনাস থ্রি এ আর মাইনাস থ্রি এ কে থ্রি এ। তো এই দুইটা আমরা গুণ করলাম প্রথমে ফার্স্টে। তো প্রথমে আমরা গুণ করলাম থ্রি এ প্লাস ওয়ান দিয়ে টু এ রে, তো থ্রি এ আর টু এ গুণ হয়ে গেল। তারপরে আবার ওয়ানের সাথে টু এ গুণ হলো, তো টু এ কে টু এ। এখন এই দুইটা দিয়ে টু এর গুণ করলাম, এবারে থ্রি দিয়ে আবার এই দুইটার গুণ করতে হবে, তো থ্রি এ আর এখানে মাইনাস থ্রি, তো এই দুইটা গুণ করলাম থ্রি এ, তাহলে প্লাস মাইনাসে minus three a into three, তারপরে আবার থ্রি দিয়ে ওয়ানের গুণ করলাম, তো থ্রি ওকে থ্রি, এরপরে প্লাস প্লাস পাতালাম, আবার এখানে টু এর আমরা এ ধরবো এবং থ্রির আমরা বি ধরবো, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ার। তো এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি? A square minus two a b plus b তার স্কোয়ার। তো আমরা জাস্ট এখানে দুটো জায়গায় সূত্র পাতালাম। এরপরের লাইনে আমরা লাইনটা ভাঙাবো, অর্থাৎ এখানে এ রয়েছে একটা দুইটা, তো থ্রি এতে মাইনাস টু এ যদি বাদ দিই তাহলে থাকে কি একটা এ, আর প্লাস ওয়ান আর প্লাস থ্রি, তাহলে তিন আর এক চার। তো এ কটা যোগ বিয়োগ করে এ প্লাস ফোর হলো। এরপরে থ্রি এর যদি আমরা স্কোয়ার করি তাহলে তিন ত্রিকে নয় এ স্কোয়ার, তো নয় এ স্কোয়ার পাতালাম, প্লাস প্লাস পাতালাম, এখানে এই তিনটা গুণ হবে, তো তিন দুগুণ ছয়, ছয়কে ছয় এ, তো ছয় পাতালাম, প্লাস ওয়ানের স্কোয়ার করলে একককে একই হয়, এরপরে প্লাস প্লাস পাতালাম, তিন দুগুণ ছয় এ স্কোয়ার, ছয় স্কোয়ার পাতালাম, প্লাস প্লাস পাতালাম, টু এ টু এ পাতালাম, মাইনাস তিন ত্রিকে নয় এ, তো মাইনাস নাইন এ পাতালাম, মাইনাস থ্রি মাইনাস থ্রি পাতালাম, প্লাস প্লাস পাতালাম, এরপরে দুইয়ের স্কোয়ার করলে দুই দুগুণ চার এ স্কোয়ার, চার এ স্কোয়ার পাতালাম, মাইনাস এই তিনটা যদি আমরা গুণ করি দুই দুগুণ চার, তিনে চারি বারো এ, তো মাইনাস বারো এ পাতালাম, প্লাস তিনের স্কোয়ার করলে তিন ত্রিকে নয়। তো এ লাইনটা জাস্ট এ লাইনে যোগ বিয়োগ গুণ ভাগ করে এ লাইনটা পাতালাম, এরপরে A plus four A plus four পাতালাম। এখন নাইন এ স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার কয় জায়গায় রয়েছে আমাদের সেটা দেখতে হবে। তো এ স্কোয়ার রয়েছে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায়, তো প্রত্যেকটার আগে প্লাস রয়েছে, তো ছয় আর চার দশ আর নয় উনিশ, তো উনিশ এ স্কোয়ার পাতিয়ে দিলাম। এরপরে এ রয়েছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, তো চারটা জায়গায় এ রয়েছে। তো কয়টা জায়গায় প্লাস রয়েছে, প্লাস এ রয়েছে একটা প্লাস, তাহলে ছয়, ছয় আর দুই কত, ছয় আর দুই আট, আট আর এই দুইটা মাইনাস, তাহলে আট হচ্ছে, আটে হচ্ছে প্লাস, আর হচ্ছে মাইনাস রয়েছে দুইটা, তো বারো আর কত নয়, তো বারো আর নয় আমরা জানি একুশ, তো একুশ এ, তো এটা মাইনাস আর এটা প্লাস, তাহলে একুশটা যদি আমরা আট বাদ দিই তাহলে আসে একুশটা আট বাদ দিলে আসে তেরো। তো যেহেতু বড়টার আগে মাইনাস রয়েছে তো এখানে বড়টার আগে মাইনাস, তো তেরো পাতিয়ে দিলাম। এরপরে এখানে সিম্পল সংখ্যা রয়েছে নয় আর কত এক, আর কত রয়েছে মাইনাস তিন, তো নয় আর এক দশ, আর দশের তো মাইনাস তিন বাদ দিলে সাত। তো এই হচ্ছে অ্যান্সার। তো ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নেক্সট ক্লাসে আমরা সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ ইত্যাদির সমাধান করব। এই ভিডিওর ইন স্ক্রিনে আপনারা অঙ্কগুলো পেয়ে যাবেন, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.